পালেগ্রাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একতা সংঘ এর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল সম্পন্ন। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। বাঁশখালীতে পালেগ্রাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একতা সংঘের দ্বিতীয়তম তাফসিরুল কোরআন ও ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটাশে ডিসেম্বর উপজেলার কালীপুর নাসির মোহাম্মদ পাড়া লতিফা খাতুন জামে মসজিদ সংলগ্ন মাঠে এই মাহফিল অনুষ্ঠিত হয়। বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ দরবারে গারাঙ্গিয়ার বাঁশখালীর পীর সাহেব হজরত আলহাজ মাওলানা আহমদ নজিরের সভাপতিত্বে তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক বাঁশখালী উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুর রহমান চৌধুরী, বাঁশখালী আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ও বাঁশখালী মা শিশু জেনারেল হাসপাতালের চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ নাসের, বাঁশখালী জলদি আধুনিক হাসপাতালের এমডি বিশিষ্ট সমাজসেবক এস এম সোয়াইবুর রহমান ও বাঁশখালী প্রবাসী ফাউন্ডেশন এর প্রতিষ্ঠাতা পরিচালক ও সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পালেগ্রাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একতা সংঘের সভাপতি মোহাম্মদ মিনহাজ উদ্দিন। এতে প্রধান বক্তা হিসেবে তকরির পেশ করেন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মাহমুদুল হাসান, ঢাকা। প্রধান ওয়ায়েজ হিসেবে তকরির পেশ করেন হযরত মাওলানা আলহাজ আজিজুল ইসলাম। বিশেষ ওয়ায়েজ হিসেবে তকরির পেশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা এনামুল হক জিহাদি।
বন্ধন গড়ে উঠবে। পরোপকারিতা, সেই আরেকজনকে সহযোগিতার মানসিকতা, যিনি অর্ধাকারে অনাকারে বসে আছেন, কোরআনকে যদি রাষ্ট্রে পৌঁছাতে পারে, সংসদে পৌঁছাতে পারে, এখন দেশটা সামাল দরকার অনয় অনয় আবার আর এটা গালি গাছ বলা দূরে সরকারের সহযোগিতা করা হয়।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একতা সংঘের উপদেষ্টা মোহাম্মদ সেলিম উদ্দিনের সঞ্চালনায় তাফসিরুল কোরআন মাহফিলে এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ আয়ুব আলী, মোহাম্মদ মিনহাজ উদ্দিন, মোহাম্মদ নুরুল আলম রাজু, মোহাম্মদ শাকিল, মিনহাজ উদ্দিন রিয়াদ, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, মোহাম্মদ রিয়াদ হোসেন, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ তারেক হোসেন, মোহাম্মদ জমির উদ্দিন, মোহাম্মদ তারেক রহমান, মোহাম্মদ আরফাত, মোহাম্মদ ইমন, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ জুবাইর ইসলাম প্রমুখ।
তবে তলে তলে যদি খারাপ মানুষ আবার যদি পুরান খেলা শুরু করে, আবার যদি খারাপ মানুষ তওবা ইস্তেগফার করিয়ে বালা নয়, তখন কিন্তু এবারে আমি ঘোষণা দিচ্ছি, আগামীকাল ফজরের নামাজ যদি কোনো মানুষ যদি না পড়ে, জেল দেওয়া হবে, দুই লাখ টাকা জরিমানা করা হবে সরকারের নামাজ পড়তে। যেহেতু প্রধানমন্ত্রীর হাতে মাইক, প্রধানমন্ত্রীর হাতে মঞ্চ, কথা বুঝতে পারছি?
প্রধান অতিথির বক্তব্যে সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম বলেন, বাংলাদেশের পুলিশ একসময় মাহফিলে এসে বলতো ওপর থেকে নিষেধ আছে, ওয়াজ করা যাবে না।
সুতরাং আলেম ওলামারা যতদিন পর্যন্ত প্যান্ডেলে থাকবে, অবশ্যই জন্য থানার জন্য ক্ষমতা চায় না। এই যে গ্রুপটা জেলখানা খাচ্ছে, আমাদের আজকে প্রধান বক্তা, আমার জন্য কত আইটেমের আয়োজন, গাড়ি, ফুল, রিসিপশন, গেট, স্টেজ, অনেক কিছু।
আলহামদুলিল্লাহ, বর্তমানে পুলিশ মাহফিল পাহারা দেন। মহান আল্লাহ চাইলে যে সবকিছু করতে পারে তার নজির পাঁচই আগস্ট আপনারা দেখতে পেয়েছেন।
তো এগুলো তো আছে, যার ক্ষমতার দরকার কি?
এক নিমিষেই মহান আল্লাহ জালিম সরকারকে ধূলিসাৎ করে দিয়েছেন।
ক্ষমতার দরকার হলো।
তাই সকলকে এটি থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের জমিনে ইসলাম কায়েমের লক্ষ্যে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে যেতে হবে।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির আল্লাহ এবং বিশিষ্ট আলেমদ্বীন, ইসলামের চিন্তাবিদ গবেষক, যার সুখ্যাতি নন।